সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রায় সবাই ফেসবুক ব্যবহার করি। যখন আমরা আমাদের ফেসবুকে বিভিন্ন পোস্ট দেখি এবং নিউজ ফিড দেখি, তখন অটোমেটিক ভাবে আমাদের ফেসবুকে থাকা ভিডিওগুলো ওপেন হয়ে যায়। অটোমেটিক ভাবে এই ফেসবুকের ভিডিওগুলো ওপেন হয়ে যাওয়ার কারণে আমরা যারা ফোনের এমবি বা ডাটা ইউজ করি, আমাদের এমবি অতি দ্রুত শেষ হয়ে যায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফোনে আমি স্ক্রলিং করছি এবং অটোমেটিক ভাবে এখান থেকে ভিডিওগুলো ওপেন হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা ফেসবুকের এই অটো প্লে এই অপশনটা অফ করে রাখবেন। তো আপনার ফেসবুকের অটো প্লে এই অপশনটি বন্ধ করার জন্য আপনি সরাসরি আপনার ফেসবুকের ভিতরে প্রবেশ করবেন। ফেসবুকের ভিতরে প্রবেশ করার পর আপনি আপনার ফেসবুকের প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে যাবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন মিডিয়া। আপনি এই মিডিয়া এই অপশনের উপর ক্লিক করবেন। মিডিয়া অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অটো প্লে, এটি হচ্ছে সেই ফাংশনস। এখন আপনি যদি এই অটো প্লে অন করে রাখেন, সেক্ষেত্রে অটোমেটিক আপনার ফেসবুকের ভিডিওগুলো ওপেন হয়ে যাবে। ধরেন আপনি ওয়াইফাই ব্যবহার করেন না, মোবাইলের এমবি বা নেট ব্যবহার করেন, সেক্ষেত্রে যদি অটোমেটিক ভিডিওগুলো ওপেন হয়ে যায়, আপনাদের এমবি অতি দ্রুত শেষ হয়ে যাবে। ওয়াইফাই ব্যবহার করলে সেটি ঠিক আছে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন on mobile data and wifi, এখানে টিক মার্ক দেয়া রয়েছে। অর্থাৎ আপনি ওয়াইফাই ব্যবহার করুন বা মোবাইলের ডাটা ব্যবহার করুন, যেটি ব্যবহার করুন না কেন অটোমেটিক ভিডিওগুলো ওপেন হয়ে যাবে। যদি আপনি এখান থেকে ওয়াইফাই অনলি দিয়ে দেন, সেক্ষেত্রে শুধুমাত্র যদি আপনি যখন ওয়াইফাই ব্যবহার করবেন তখনই অটোমেটিক ভাবে ভিডিওগুলো ওপেন হবে। মোবাইলের ডাটা যখন ব্যবহার করবেন, এমবি যখন ব্যবহার করবেন, তখন অটোমেটিক ভাবে সেই ভিডিওগুলো ওপেন হবে না। এবং যদি আপনি এখান থেকে নেভার অটো প্লে ভিডিওস এখানে সিলেক্ট করে দেন, সেক্ষেত্রে আপনি ওয়াইফাই ব্যবহার করেন বা মোবাইলের নেট ব্যবহার করেন, কোনো ক্ষেত্রেই অটোমেটিক ভাবে ভিডিও ওপেন হবে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদেরকে প্রমাণ হিসেবে দেখাচ্ছি। ধরেন এখানে দিয়ে দিলাম নেভার অটো প্লে ভিডিওস, তারপর আমি এখান থেকে আমার ফেসবুকের হোম পেজে চলে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও অলরেডি চলে এসেছে, কিন্তু এখানে ভিডিওগুলো অটোমেটিক ভাবে ওপেন হচ্ছে না। আমি যদি এই ভিডিওর উপর ক্লিক করি, তারপর এই ভিডিওটি ওপেন হবে। এক্ষেত্রে আপনি যদি মোবাইলের ইন্টারনেট ব্যবহার করেন, সিমের ইন্টারনেট, আপনি এমবির দিক থেকে সাশ্রয়ী হবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী দরকারি ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।